দুনিয়ার জন্ম একবার, আত্মার জন্ম হবে একবার। যদি আত্মার জন্ম আমি একজনের সাথে একজনের মাধ্যম দিয়ে আমি আত্মার জন্ম গ্রহণ করেছি, আত্মার জন্ম গ্রহণ করার আগে ওনার সাথে আমি উঠা বসা করেছি, বুঝেছি হাদিসের সাথে কিতাবের সাথে সম্পর্ক আছে কিনা, সব কিছু মিলার পরে ভালো লাগার পরে আমি বলছি আপনার মাধ্যম দিয়ে আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করলাম। তখন তিনি কবুল করে দাঁড়া করাইয়া বা বসাইয়া যেভাবে সবক দিল, তবা পড়ালো, ফিসিলারগুলো সব কিছু মাফ করে দিল এবং মাফ করে দেওয়ার সাথে সাথে দেহের মধ্যে খবর হয়ে গেল আমার মধ্যে একটা বিমার ছিল, বিমারটা ভালো হয়ে গেছে। দেহে খবর হয়েছে না? তাহলে আত্মার বিশ্বাস আনতে দেরি আছে নি?
না।
আত্মার বিশ্বাসে কোনো দেরি নেই। এখন এই দরবার করতেছে করতেছে, নতুন অবস্থা, বিয়ে করলে রাতে দিনে 24 ঘন্টা সে আদরেই থাকে, থাকে কিনা?
থাকে।
আর যখন বাচ্চা একটা দুইটা হয়ে যায় আদর থাকে না।
তোর এত আদর থাকে না।
বউ মাঝে মাঝে জামাই যদি ওই যে আগে বেশি আদর দিল, তুমি যেমনে কহেমনে আছে নাকি এরকম জামাইরে আছে না, তুমি যেমনে কহেমনে এরকম আছে না?
আচ্ছা। আছে।
ওরে বাবা বাবা, বউ কি রসগোল্লা খাই লাইছে। পরে দিয়ে যখন একটা দুইটা বাচ্চা হয়ে তখন যাউরার ঘরে যাউরা, গোলামের ঘরে গোলাম, আমার লাগে পান সুপারি আনস না, আমার লিপস্টিক আনস না, তোর ঝাড়ু দিবে বুঝছে নি? আচ্ছা, এই যার গুণা করছে না, এই গুনার কামটা যে করলো, সুযোগটা কে দিছে? তুমি তো দিছ, সুযোগটা তুমি তো দিছো। তুমি যে যেদিন তোমার কাছে আসছে সেদিন তো তুমি তার সাবধান করে দিতে পারতা, সব খবরদার তুমি আমার অধীনে আসছো, দায়িত্ব এখন থেকে আমার, যতদিন দুনিয়াতে বাচ্চা থাকবা যদি আমার কথা মতে তুমি চলতে পারো নিশ্চিত হয়ে যাও আল্লাহ তোমাকে পছন্দ করে নেবেন এবং আমার সাথে সঙ্গী হিসাবে আমি আল্লাহর কাছে গৌরব করতে পারবো, কিন্তু কোনো সময় বেয়াদবি করবা না। এই সাবধান করার দরকার ছিল নি, সেটা না করে কয় তোমারে এই যে আমি ব্যবসা করি এটা করি সব তোমার লাগেই তো আর কি। তাহলে এটা পর করে না পাইলে গালি দিত না। এখন ওই যে মুরিদ হইছে, মুরিদ একবারে মুচ্ছে টুচ্ছে শেষ প্রথমবার। কি কারণে? তোমার মধ্যে বহুত আবর্জনা আছে, এই আবর্জনাগুলো আমি মুচ্ছে মুচ্ছে যদি একটু পরিষ্কার করতে পারি, যখন তুমি আমার দর্শন পাইয়া লাইবা, এতক্ষণ তো আমার সামনে আছে, এখনো দর্শন হয়েছে না, কারণ তোমার মধ্যে যতক্ষণ পর্যন্ত দোষ থাকে ততক্ষণ পবিত্র তোমার সাথে দর্শন দিবে না। কথা বুঝে আসে নাকি? আমরা কিন্তু ভালো হলে বাস পরিষ্কার করে একবারে সাবান টাবান দিয়ে ধুইয়া সেন্ট, মানে শুক্রবার দেয় না, শুক্রবারে শুক্রবারে জুমার নাম আছে, জুমার নাম আছে, মুসল্লির কোনো অভাব আছে নি? মানে এর কথা হলো শুক্রবারে মুসলমানের কোনো কমতি নাই, মসজিদে জায়গা লয় না, যাই নামাজ হাতের উপরে রাখবো একবারে সবগুলো লয়ে যাবে, জায়গা হয় না। হ্যাঁ হ্যাঁ, তাইলে আগের মতো হে বাউ, তার মানে এটা দেখান না মুসলমান। তো দেখান না মুসলমান যদি তুমি দেখাইলে সমাজের কাছে, আল্লাহর কাছে কবুলিও নাকি? আল্লাহর কাছে কবুলিও না। আল্লাহর কাছে কবুল হইতে হলে মনের দিক দিয়ে পরিষ্কার হইতে হবে আগে। মনের দিক দিয়া নামাজ পড়ার অর্থ হলো আল্লাহকে স্মরণ করা, আল্লাহকে ভয় করা, আল্লাহর কাছে আত্মসমর্পণ করা। যে ব্যক্তি একবার মরে গেছে, যে ব্যক্তি একবার জন্ম নিয়েছে তার আর জন্ম নাই, যে ব্যক্তি একবার মরে গেছে তার আর মরণ নাই। কথা ঠিক বুঝতে হবে, কথাগুলো বুঝতে হবে।
এখন তুমি পীরের কাছে তখন নতুন নতুন ভালো আছিলা, যখন তোমার এই মঙ্গলের জন্য, তোমার আত্মাকে শুদ্ধ করার জন্য তোমাকে শাসন দিল, তখন কইতাছে না গো, এনে বেশি ভালো লাগে না, কারণ এখন পুরান হয়েছে তো, পুরান হয়েছে না, অনেক শাসনের সময় হয়েছে তো। হ্যাঁ ভাই দরবারে ভাই অনে না পরে যাব না, আপনি যান। হ্যাঁ ভাই, আরে ভাই যাইতাম তো দরবারে, বাজান খুব ভালো, কিন্তু বাজানের কাছে দুই তিনটে মানুষ আছে, এটির কথাবার্তা আমার ভাল লাগে না। তারপরে কি করলো, কিছুদিন পরে পুরো দরবারই বালা না। তার অর্থ কি, তারে শয়তানে পুরোটা দখল করে আলাইছে। যতক্ষণ পর্যন্ত শয়তান দখল করতে সময় লাগবে ততক্ষণ পর্যন্ত দিনে দিনে মিটার কমবে। যখন পুরোটা দখল করে ফেলাবে তখন দরবার হুদ্দা বালা না। আচ্ছা এবার কি করবা? তো আর ওই ভাই আপনি যে দরবার টরবার যান না, ভাই যাই না এখন, আঙ্গু দরবারে চলেন। হ্যাঁ আঙ্গু দরবারে চলেন, আপনি তো তরিকা নিছেন, অসুবিধা নাই। তো হ্যাঁ না যাই গেলে কি কয়, আমি কোরআনের পাতা ফাতা খবর কইতারি, প্রত্যেকটা পাতার খবর কইতারি, সূর্যের বাপের নাম হিটাও কইতারি, আদমের বাপের নামও কইতারি, কোনো ফিরেরা কইতারে নেই। ওই চিন্তা করতেছে সর্বনাশ, কোরআনের পাতা পাতার খবর কয়, সূর্যের বাপের নাম কয়, আদমের বাপের নামও কইতারে, তাহলে এটা এটি না শিখবো আমি, এটি শিখতে আমি তত্ত্ব সংগ্রহ করতে করে আলাইতাম, আমিও একসময় পীর হয়ে যাবো। পরে যাই আরেক দেশে। তার অর্থ কি, পীর আসল, কিন্তু আল্লাহ তারে যতক্ষণ পর্যন্ত কিসমত রাখছিল ততক্ষণ ঠিক ছিল, তারপরে সে পথভ্রষ্ট হয়ে গেছে। এখন সেই ব্যক্তিটা যদি একটা তরিকার মধ্যে যাইয়া একজন আসল পীরকে ত্যাগ করিয়া একজন তরিকার মধ্যে যাই অবস্থান করে, সে কোনোদিন আর আল্লাহর দর্শন পাইব নাকি? সে শয়তানের দর্শন পাইব। কারণ পীরের পীর যদি কারোর দেখা মিলে যায়, সেই পীর কখনো ভালো কথা বলে, কখনো গালিগালাজও করে, বকাবাজিও করে। কারণ পীরের কাছে তোমাকে দিয়ে তোমাকে দল ভারী করিয়া পীরের এত ঠেকা পড়ছে না, তুমি যেমনে চলবা হেমনে রাইট দিব, তোমার দলটা বাড়ি হইব, আজকা তুমি এবার কালকে স্বাস্থ্য পাইব, পরশু দিন মামা তো বোন আইব, এভাবে দলটা বড় হইব। এই বড় দল দিয়া কমো যে বদন আমার দলটা তো অনেক বড়, আপনি আমারে কিছু দিয়ালাম, এটা এদেশ নাকি? এদেশ না। আল্লাহ যারে দেয় দায়িত্ব তারে বুঝা দেয়। আমি আল্লাহর সাথে কারো কোনো শরিক নেই, শয়তানের কোনো সম্পর্ক নেই। এখন আল্লাহ শব্দটি আসেনি তো শয়তানে কি আল্লাহর নাম লয় না? লয় কি না? আল্লাহ শয়তানও লয় নাম, বালাও লয় নাম। আল্লাহ শয়তানের সাথেও আছে, বালার সাথে আছে। আল্লাহর সাথে দেখা দর্শন। আল্লাহ হলেন আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নামটাকে প্রকাশ করেছেন। কিভাবে প্রকাশ করেছেন? আল্লাহ হলেন মহাপবিত্র, তার মানে নিজের মধ্যে মহাপবিত্রতা লুকিয়ে রাখিয়া বলতেছি এটা আল্লাহ বলছে, আসলে আল্লাহ তিনি বলতেছেন।
এই জন্যে আল্লাহ শব্দটি, আল্লাহ হলেন মহাপবিত্র, আল্লাহ হলেন মহাকুদরতি, আল্লাহ সকলের আপন। মহানবী কারো কাছে পর হই নাই, হয়েছে? মহানবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারো কাছে পর হয় নাই। মানব জাতি কেউ মানছে কেউ মানছে না, কিন্তু সমস্ত মানুষের জন্য তিনি দোয়া করছেন, করছে কিনা? সমস্ত মাখলুকাত তিনাকে স্বীকার করছে, করছে কিনা? কিন্তু শয়তান আলীর সামনে যায় ডরাইছে। আলীরে শয়তানে ভালোবাসে নাই, আলীরে বহুজনে ভালোবাসে নাই। এই জন্যে যে সমস্ত পীরের মাধ্যম দিয়ে আলীর স্রোত পা থাকে, সেই পীরের অধীনে অনেকে টিকে না। কয় আলীর সে কয় চোখ গোড়ানি দিছে, ওরে বাবা আমার কলজা হুদ্দা কাটতে উঠছে, হ্যাঁ না যাইতামই না, মানে চুরি করছস, মানে চোখ গোড়ানি দিছে, তুই ডরাইছস, তুই চুরি করবে আগে তো সাবধান করছিল না। এরকমই অধিক পীরের দরবারে মুরিদেরা পথভ্রষ্ট আছে, কিন্তু সাজে আলেম সাজে সাধু, সাজে আলেম সাজে সাধু। যদি একটা বার যদি মসজিদে যার যার মসজিদকে একবার বেয়াদবি করে, বেয়াদবি করার পরে যদি সেই মসজিদের যদি পায়ে টিপ বা তেল মালিশ করে মাথা মালিশ করে 10 বার চুমাও দেয় 50 জনের সামনে, সেই বেয়াদবিটা যতক্ষণ পর্যন্ত মসজিদের অন্তর থেকে ক্ষমা করে না দিছে ততক্ষণ ক্ষমা হইব নাকি? তো ক্ষমা যদি না হইয়া থাকে তাহলে তার তেল মালিশ করে কি লাভটা হবে, দল দেখায় কি লাভটা হবে? তাই সেইও কিন্তু জাহান্নামী।